খেতে হবে একটু।
আমি ওই জন্য মিষ্টিটা মাখিয়ে
তো হ্যালো ফ্রেন্ডস, আমি সোমনাথ আর তোমরা দেখছো it's bong Somenath. আর আজকে অনেকদিন পরে ব্লগটা স্টার্ট করলাম, তার কারণ হচ্ছে এই সামনে এইচএস পরীক্ষা, আর সেই জন্য সেরকমভাবে ব্লগটা করা হচ্ছে না। কিন্তু আজকে একটা স্পেশাল দিন, আজকে আমার ভাইয়ের পৈতে, ছোটো ভাইয়ের, সেই জন্য আজকের দিনটা কীভাবে কাটাচ্ছি, কীরকম মজা করছি আমরা ভাই বোন সবাই মিলে, চলো আজকে দেখবো। ওরা জল ভরতে বেরিয়ে গেছে পুকুরে, আমি গেছিলাম এক জায়গায়, আস্তে আস্তে দেরি হয়ে গেছে, এবার আমি যাই, টাটা। দেখতেই পাচ্ছ এবার আসলাম, এসে পৌঁছালাম।
এই যে ক্যামেরাম্যান এখন ব্লগ ছেড়ে আমাকে ব্লগ করতে দিয়েছে। পিছনে পুরো আমাদের এই ব্লগটা দেখতে থাকুন, আশা করি তোমাদের ভালো লাগবে ব্লগটা। পুকুরের সামনে এসে পৌঁছে গেছি জল ছুঁইতে।
পুকুরের সামনে এসে পৌঁছে গেছি, পুকুরে অনেক মাছ আছে।
পুকুরে সত্যি অনেক মাছ আছে, ধারে ধারে তো অনেক কুকুরও আছে, এটাও ঠিক।
কে ওগুলো, কে ওরা কে?
হ্যাঁ, সবার কাছে আছে, সবাই
হাওয়া হচ্ছে না।
এখানে এখন জল ভরা কমপ্লিট হয়ে গেছে, এখন আবার বাড়ির দিকে রওনা হওয়া হলো। তো বাড়িতে গিয়ে আবার কথা হবে, ততক্ষণ একটুখানি ব্লগ হয়ে যাক আর কি।
ক্যামেরাম্যান
ভাই ভাই তোর দিকে একটা মেয়ে তাকাচ্ছে, ওই দেখো দেখ।
মোবাইলে চার্জ শেষ হয়ে গেছিল, বোনরা ইনস্টা রিলস ইনস্টা রিলস বানাচ্ছিল, চার্জ পুরো শেষ করে দিয়েছে লাস্টে। আর এই ভালো কথা, এই ব্লগটা দুটো পার্ট হবে, এটা পার্ট ওয়ান, আর পার্ট টু যেটা আসবে সেটা তার কয়েকদিন পরে, আর দুদিন ধরে। এখন পুকুরে জল ভরতে গেছিলাম, এরপর বিকেলবেলা গঙ্গায় যাবো।
আমাদের গাইস সারাদিন ব্লগ করে কিন্তু একটা সাবস্ক্রাইবার হয় না,
पचास बार बोले हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए। हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए वाई एस बनो और देश।
এত ফালতু চ্যানেল হয়ে গেছে। এই যে গোবর পড়ে রয়েছে, এই চেটে দে, চেটে দে।
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता हूँ।
হ্যাঁ তুই তো নিজে ঢুকে যাচ্ছিস নাটা মানুষ,
शाबाश बेटा, बहुत बढ़िया।
নাটা মানুষটাকে দেখো, এই একদম নাটা। রবি কাকা হেভি নাচ, হেভি নাচ রবি কাকার। এই যে এখন অটো টাইম।
ফাইনালি বাড়ির সামনে।
এবার বাড়ি যাচ্ছি, এবার বাড়িতে গিয়ে আরো অনুষ্ঠান রয়েছে, চলো দেখো। এনারই পইতে আজকে, দেখো শুধু এনাকে। পুকুর থেকে বাড়ি আসলাম, এই যে ক্লান্ত হয়ে বসে রয়েছে। এই সাড়ে পাঁচটার সময় আবার কোথায় যাবো? গঙ্গা। এখন পুকুর দিয়ে জল ভরে আনলাম, ভাই স্নান করবে ওই জলে, তারপর টাকলা হবে। ওই সব শেষে খাওয়া দাওয়ার পর আবার গঙ্গায় যাবো। তো দুপুরের খাবার চলে এসেছিল, ফ্রাইড রাইস আর আলুর দম। বিরিয়ানি না কিন্তু ফ্রাইড রাইস। এটা দেখে মনে হচ্ছিল বিরিয়ানির হাঁড়ি। ভাইয়ের পৈতের যে যজ্ঞটা হচ্ছিল সেটা চলছে। যজ্ঞ হলো, কিছু নিয়ম রয়েছে, এগুলো পালন করার পর
সদিতির দেবতা চূড়াকরণে বিনিয়োগ। দেখছেন আপনার হাত পর্যন্ত কাটবেন। বাস বাস দিয়ে দেন আমার হাতে দিয়ে।
ফাইনালি এখন সেই মুহূর্ত, এই টাকলার টাকলা ওদের রেডি হয়ে গেছে। এদিকে তাকায় করে দি। চলো স্টার্ট হয়ে গেল। মাথা নিচু কর, মাথা নিচু কর। এই হলুদ।
হ্যাঁ এই তো তো দাও দাও দিয়ে দাও দিয়ে দাও, মুখটা ভালো করে দাও। দেখি দেখি মামি, দেখি দেখি দেখি, আমাদের একটুখানি দাও হাতে, বাটিতে দাও হলুদে। দেখি দেখি, এদিকে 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 মা, এদিকে এদিকে মামি, এদিকে সরে যাও না। ও বাবা, এর হলুদ আর
ওই জলটা দাও একটু, শুধু ছিটা দিই, তারপর ওই জলে চান করবো। শুধু একটুকুনি দাও, ওই জলটা ইয়ে না। পাঁচজন ধরো, এদিকে এদিকে এইটা দেবো না। ওই ওইটা দি করে এবার ও চান করে নি।
আদি মাথা ওঠা।
ওগুলি খুলে, ধুতি খুলে ফেল, ধুতি খুলে ওখানে রেখে দে।
ধুতি খুলে নে।
এর মধ্যে গেঞ্জি ফেঞ্জি পরায় নাকি? আমি তো গেঞ্জি পরেনি।
হ্যাঁ গেঞ্জি পরি। ধুতি পরে রেডি হয়ে নিয়েছে। এবার তারপরে ধুতি পরে রেডি হয়ে মন্দিরে আসলো। আবার আরও কয়েকটা নিয়মকানুন আছে, নিয়মগুলো মেনে নিয়ে তারপর ঘরে গিয়ে বসবে। এখন মেন ওই একটা মন্ত্র থাকে, গায়ত্রী মন্ত্র, যেটা পৈতের সময় দেওয়া হয় সবাইকে, সেটাই দেওয়া হলো। এবার ওই ভিক্ষার ঝুলি নিয়ে রাজবাড়িতে বা কোন বাড়িতে ভিক্ষা করতে যাবে। তার আগে এখানেই কিছু ভিক্ষা পেয়েছিল। এগুলো নিয়ম, ওরা জানে সবাই, ব্রাহ্মণ বাড়ির ছেলেরা আমার আরও ভালো জানবে।
এটা কি হয়েছে ইয়েটা?
ওইটা ডন্ডিটা মনে এটা কি করেছে? এটা ছেড়ে গেছে মনে হয় কি? হ্যাঁ, এটা বাধ্য।
ভিক্ষা করিতে বেরিয়েছে। খালি পায়ে বেরিয়ে আসলো না, জুতোই প্যাক প্যাক করে এগোচ্ছে।
বল জোরে বল, চল চল নমো করবি, দাঁড়া।
বল,
হ্যাঁ
নাম তোমায় কি যাবে আগে?
সকাল দশটা থেকে পুজোয় বসে কটা বাজে এখন? পাঁচটা। পাঁচটা অবধি পৈতে টইতে নিয়ে শেষ করে এখন শুয়ে রয়েছে। এদিকে ঘোর একবার, শুধু ঘোড়া ঘোড়া মুখটা ঘোড়া। এই বুড়ি বুড়ি। আর সাড়ে পাঁচটায় আবার গঙ্গায় বেরোবো, সেইগুলো দেখাবো কেমন মজা হয়।
তো ফাইনালি বিকালে গঙ্গায় যাওয়ার জন্য রেডি, ভ্যান পার্টি চলে এসছে।
না না সোজা সোজা এদের এখান দিয়ে চ না
আমি কী করলাম, একটা বন্ধুর স্কুটিতে বসে ভাবলাম পুরো রাস্তাটা কভার করতে করতে যাব, কিন্তু স্কুটিতে গিয়ে বসলাম সুন্দর করে মুখ থেকে কি বেরোতে লাগলো সেটা আর শুনতে হবে না, থাক, শুনলে আবার অসুবিধা আছে।
চ না চ না।
সেই জন্য আস্তে আস্তে গিয়ে একটুখানি সামনে গিয়ে নেমে পড়লাম স্কুটি দিয়ে। প্রবলেম হচ্ছিলো, চালাচ্ছিলো কীভাবে তো বুঝতেই পারছো মুখের ভাষাটা শুনে।
দাঁড়িয়ে যা দাঁড়িয়ে যা দাঁড়িয়ে যা, তুই দাঁড়িয়ে যা।
লাস্টে নেমে হেঁটে হেঁটেই কভার করতে লাগলাম।
আদি কোথায়? আদি টোটোতে?
কতজন লোক হয়েছিল সেটা কভার করতে গিয়ে কভার করলাম। কভার করার পর আদিকে খুঁজে পেলাম, পিছনের টোটোতে ছিল, খুঁজে পেলাম।
এটাতে আদি আদি
তারপর সব থেকে পিছনে চলে গেলাম আমি।
দাঁড়া দাঁড়া।
আর এদের জন্য অনেক অনেক ধন্যবাদ, রাস্তার সাইডটা বন্ধ করে দিয়ে আমাদের গঙ্গার মানে যে মেন গলিটা ওখানে ঢুকতে সাহায্য করলো, দু সাইডটা বন্ধ করে মেন রোডের।
ফাইনালি গঙ্গার ঘাটের সামনে আছি। যে ক্যামেরাম্যান,
ওরে বাবা, এতগুলো, মানে এটা হচ্ছে বলতে গেলে পুরো পরিবারই আমাদের। এবার এই নাচ লাস্টে নাচতে বাধ্য করলো, এমন মানে টানাটানি করছে সবাই মিলে, বাবা, আমি, বন্ধু, শুভম, দাদা, বোন, দিদি, সবাই সবাই। শুধু একজনই বাদ ছিল, যার পৈতে হচ্ছে ভাই, ও তো আরেক নাচ পাগল। ওরে বাবা, ও যদি থাকতো তাহলে আরও একটা কী বলবো আর একটু ভালো হতো, কিন্তু টোটোতে বসে বসে আসছিলো আমরা নাচতে নাচতে। সবাই নাচবে বলে প্রস্তুত ছিল, পাড়ার কাকিমা মানে সবাই সবাই, কেউ কোনো বাদ যায়নি, নাচছিল যারা, সবাই নেচেছে।
নাচ একটু নাচ। ফাইনালি এখন গঙ্গায় এসে গেছি, ভাটা চলছে।
আরেকটা বালতি দে। এ অনু ভাই বালতি দে না।
পাঁচ মিনিট
কি সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা।
এদিকে দেখো,
মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্রিয়ম বকে গো।
সব থেকে বেশি মেকআপ করেছে আজকে, দেখলেই বোঝা যায়।
গঙ্গায় স্নান করা কমপ্লিট হয়ে গেল, সব কমপ্লিট। ওই বাড়ি যাওয়ার সময় মানে বাড়ি আসার পথে আবার চালু হলো ডান্স। বাবা রে, মানে যেদিন সুযোগ পেয়েছে সুযোগ আর ছাড়ছে না কেউ মনে হচ্ছে।
তোর ফটো তুলতে ওপরে উঠে যা।
বাড়িতে এসে আবার চালু হলো বাড়ির সামনে দাঁড়িয়ে মন্দিরে বৃহস্পতিবার বলে কীর্তন হচ্ছিল, এখানে নাচ, বাবার নাগিন ডান্স, সবাই চালু করেছে নাগিন ডান্স। কি বলবো, মানে খুব খুব মজা হয়েছে, বলার মতো না।
এটা আমাদের নতুন বৌদি।
তো আজকে ফার্স্টে কতটা কতটা মজা করলাম তোমরা শুধু মজা সরি মজা কতটা মজা করলাম তোমরা শুধু দেখলে। আর এখনো শেষ হয়নি, এখনো যাচ্ছে।
হ্যাঁ হ্যালো গাইস, আমি ডিএসএলআর কিনেছি, একটা নতুন ডিএসএলআর কিনেছি, এই যে এই যে হ্যাঁ, কেমন ডিএসএলআরটা একটু বলবেন?
চুপ না। আর আর মেন কথা হচ্ছে এখনো শেষ হয়নি।
হ্যাঁ।
আর এই এই ভিডিওটা যেটা ছাড়বো এটা হচ্ছে পার্ট ওয়ান, ঠিক আছে? আর এই জুগান আলো নেই বলে এই যে ফ্ল্যাশ ধরে রয়েছে এই যে। আর এটা পার্ট ওয়ান, আর পার্ট টু যেটা আসবে সেটা বুধবার। তা তোমরা দেখো, যদি ভালো লাগে তো কমেন্ট করো। চলো দেখা হচ্ছে নেক্সট, মানে I mean next পার্টে, পার্ট টু এ। তো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে পরের দিন। তো টাটা টাটা।